আমরা ওলা ধরে এখন হাওড়া জংশনে যাচ্ছি। তো এখান থেকে রামপুরহাটে ট্রেন ধরবো, ধরে রামপুরহাটে পৌঁছে ট্রেকার ধরে ওখান থেকে চলে যাব তারাপীঠে।
হ্যালো গাইস, এখন স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন ধরবো এখান থেকে।
তো ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি রামপুরহাটে। তোমরা যে কোনো ট্রেন ধরে রামপুরহাটে চলে যেতে পারো, বা তারাপীঠ বলে একটা স্টেশন আছে, ওখানেও নেমে যেতে পারো।
তো এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এখানে প্রচুর লোক আছে, এখানে প্রায় বেশিরভাগ লোকই তারাপীঠ যাবে, যেহেতু আজকে কৌশিকী অমাবস্যা। রামপুরহাট জংশনে পৌঁছে গেছি আমরা। তো শুধু একবার ভিড়টা দেখে নাও এখানে। তো গাইজ এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি, এখন ট্রেকার ধরে তারাপীঠ যাব। তো ট্রেকার ধরতে যাচ্ছি, এখানে অনেক ট্রেকার দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে অল ডিটেলসটা আমি পরে বলে দেবো, কোনখান থেকে কী ধরে কীভাবে এলাম। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য।
এই কি রে, তোকে বললাম না গেট বন্ধ তাড়াতাড়ি বাড়ি চলে যা,
তো এখন ট্রেকারে উঠে পড়েছি, এখন যাচ্ছি তারাপীঠে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ঘরে যা।
তো আমরা ছিলাম ভারত সেবা আশ্রমে, এখানে কম দামে রুম পাওয়া যায়। যেহেতু কৌশিক অমাবস্যা, অন্যান্য জায়গায় অনেক রেট বেশি। তো এখন
তো আমরা আমাদের যজ্ঞ যেখানে হচ্ছিল চলে এসেছি, এটা হলো আমাদের যজ্ঞের স্থান। আর ইয়ার
এখন অন্য একজন যজ্ঞে আহুতি দিচ্ছে, আমরাও একটু পরে আহুতি দিয়ে নেবো। যেহেতু অন্যরা একজন দিচ্ছে, তাই আমাদের এখন দেওয়ার মানে বসার জায়গা পাইনি, তো পরেরটাই আমরা যজ্ঞে আহুতি দেবো।
এদিকে মোটামুটি চারিপাশে আরো যজ্ঞ চলছে।
তো গুড মর্নিং গাইজ, এখন সকাল হয়ে গেছে। কালকে রাতে প্রায় 1:30 বেজে গেছিলো যজ্ঞে আহুতি দিয়ে খেতে করতে, তাই আর ভিডিও বানানো হয়নি। তো আজকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, যেখানে আমাদের ভান্ডারা চলছিল।
বাবু ভাইও। তো গাইজ এখন মন্দিরের কাছে পৌঁছে গেছি।
যেহেতু কৌশিকী অমাবস্যা, এখানে অনেক পুলিশ আছে। হ্যাঁ, এই যে মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। তো এখন যাচ্ছি ডালা নিতে।
তো এখানে চলছিল আমাদের ভান্ডারা। ভান্ডারাতে ছিল ভাত, 5 রকম সবজি দিয়ে একটা তরকারি আর খাসির মাংসের ঝোল।
তো গাইজ এখন সন্ধে হয়ে গেছে, এখন যেহেতু হোটেলে আছি তো কিছু কেনাকাটা করতে বেরিয়েছি। তো এখানে অনেক কিছু জিনিসপত্র আছে, এখানে খাওয়ার দোকান আছে, এখানে রুদ্রাক্ষর মালা ডালা অনেক কিছু আছে। কি কি কেনাকাটা করলাম আমি তোমাদেরকে দেখাবো, তো সবটাই দেখাবো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে কত দোকান আছে। তো এটা তারাপীঠ সরণির মধ্যেই পড়ে। তো আমাদের সকালবেলা যেহেতু পুজো দেওয়া হয়েছে, তাই রাত্রেবেলা একটু দোকানগুলো ঘুরে বেড়াচ্ছি আর কিছু কিনতে ইচ্ছা করলে কিনবো। তো যেহেতু কৌশিকী অমাবস্যা পড়েছে, সকালে সকলে মন্দিরের কাছে যেতে পারবে না বলে এখানে একটা টিভি লাগানো আছে। এই টিভিতে দেখানো হচ্ছে গঙ্গা আরতি। গঙ্গা আরতি নয়, এখানে একটা পুকুর আছে, সেটার আরতি দেখানো হচ্ছে এখানে।
তারাপীঠের এই পূর্ণভূমি আজ পুণ্যার্থীতে ভরা।
সকলের মনস্কামনা পূরণ করেন।
এখানে আমাদের কমিটির বস্ত্র বিতরণ ছিল। তারপরে আমাদের শুরু হয়ে গেল বাউল গান। তো বাউল গান দেখতে চলে এলাম। তো তারপরের দিন সকালে চলে এলাম আবার মায়ের দর্শন করতে।
তো গাইজ এখন যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে,
মায়ের দর্শন করে আজকে বেরিয়ে যাব কলকাতার উদ্দেশ্যে। তারা মা সরণি দিয়ে ঢুকে পড়লাম।
প্রচন্ড ভিড়।
তো বিকেল হতে হতে বেরিয়ে পড়েছি। এখন ট্রেন ছুটে চলেছে। তো আমরা নামবো হাওড়া জংশনে।